তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময়ই ব্রিটিশ দেশ থেকে হতে বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমানদেরকে আপনি উৎখাত করবেন ওই দেশ তো মুসলমানদেরই ছিল আপনারা জানেন সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই দিল্লির কে ছিল জাফর এই জাফর তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে সেরাজুল দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল সেই মাস্তান্দা ছিল মুসলমান কাজী শাহ ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতা আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে পজাশাতীয়ভাবে সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানের সম্পত্তি দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটা তো মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহ পাকের সরকার শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা মরতে চায় ওই দেশে উন্নয়ন করতে চায় তারা নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো প্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং সরকার উৎখাত ইনশাআল্লাহ আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যাকে সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনি কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের ইজত বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিবাবার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় নীতি আমি প্রথম যখন ইউ সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থাতেই পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দিবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইونو সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটাকে এনজি হল লোক এই লোকের চারপাশ এতো আছে ঠিক বড় বড় উচ্চারা আছে ঠিক বড় বড় দর্শকও এদের পাশে আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরান প্রেম ভোলা যায় না সরকারের সাথে ওই সম্পর্ক এই সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশ এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্ব বানাবেন না আমাদের মা বাধদের খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌনকর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারে না আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি বলবেন খুনি কি কি বলবেন ধর্ষ কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ যেন এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার আক্রান্ত করতেছেন এইটা বড় শয়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথাও থেকে আসছে ওই টান জন্ম হওয়া অলকগুলি লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে আমার স্ত্রী সতী আমার মা সতী সেবা একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার নান আমার নানির আমার খালার আইন ওই বিশ্বারা করবে কিভাবে ওই বিশ্বাগুলি সাহস পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আপনার দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কিভাবে পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য ওদেরকে বিচার করতে হবে যেন ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ্যাবার আমার যারা চক্রান্ত করতেছে ওদের চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধিতা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনুসরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার সময় পায় সংস্কারের জন্য ইসলামী সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকতে কি ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো আপনি দেখতে পারবেন না খুব নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে দিয়ে মনে উনি কিছু দেখাইলেই সবাই দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চিনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি দুটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাঁধ দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমার পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিরুদ্ধে করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে ছুঁড়ে ফেলবে মানুষ ছুঁড়ে ফেলবে ঠুক আপনার মুখের মধ্যে থুক পাবে আপনার মুখের মধ্যে থুক পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই কমিশন ওই কমিশনদেরকে নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহার করতে চাই না প্রিয় ভাই আমার আজকে বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিরি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মাস ঢাকা করবো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করবো আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাইরে বাংলাদেশের মানুষ কোন নির্বাচন মানবে না মানতে পারে না গুন্ডামি নির্বাচন ডাকাতি নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাল্লাহ অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা হবে রাজি আছেন ইনশাল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য এই অসভ্য কি আপনার মার পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তার অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে আপনি জিততে পারবেন না আল্লাহ আমাকে আমাদের সবাইকে দেশ